হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমি টমেটো দিয়ে আলু দিয়ে একটা টক ডাল রান্না করতে যাচ্ছি। প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকুন। পাতিলে আমি আগে থেকে পানি দিয়েছি, পানিটা ফুটে উঠছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সিদ্ধ করব। টমেটো কাটাগুলো দিয়ে দিব। এই গরমে এই ডালটা শরীরের জন্য অনেক ভালো। দুপুরবেলা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। টক ডালে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যেহেতু টক একটু লবণের পরিমাণটা বেশি যাবে। আর পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন ডালটা রান্না করব, সম্পূর্ণটা ঘুটে দিব। ভাই বোনেরা দেখেন, এই যে আলু আর টমেটোটা এইভাবে মিশে গেছে। এখন আমি এই ডালটাকে বাগার দিব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাথে দুই তিনটা তেজপাতা, মরিচের শুকনা মরিচ আর শুকনা মরিচ আর গোটা জিরা একসাথে একটু ভালো করে ভেজে নিব। এখন আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। বাদামি করে ভেজে নিয়েছি। এখন টক ডালের উপরে ঢেলে দিব। এই যে আমার টক ডালটা, একটু ডালটা সম্পূর্ণ হয়ে গেছে। এভাবে বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। ভাই বোনেরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।